SSC সিলেবাসের ঢাকা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো এই সৃজনশীলে ক নাম্বার কি বলছে দেখো, ওলিয়াম কি? এখন আসো ওলিয়ামের সংজ্ঞাটা শিখে ফেলাই। ধুমায়মান সালফিউরিক অ্যাসিডকে কি বলা হয় বলো? ওলিয়াম বলা হয়। আর ওলিয়ামের সংকেতটা হলো H2S2O7। এটা শর্টকাটে এভাবে মনে রাখবা, H H O, একটু দূরে দূরে লেখো, এরপর ধুমধারাক্কা লেখো 227। তাহলে এস এইচ ও লেখার পর 227 লিখে দিবা, এটার নামই কি বলো? ওলিয়াম। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। খ নাম্বারে কি বলছে দেখো, দেখো খ নাম্বারে কি বলছে? খ নাম্বারে বলছে বেকিং পাউডার কিভাবে কেক ফোলায় ব্যাখ্যা করো। বাসা বাড়িতে কেক ফোলায় না, বাজার থেকে কেক কিনো না, ওই কেকটাই কিভাবে ফুলানো হয় ওইটাই আমরা শিখবো না কি বলো? তাহলে লক্ষ্য করো খ নাম্বারে আমরা কেক ফুলাবো। কি ফুলাবো? কেক। তো কেক যদি ফুলাইতে চাও তাহলে দেখো কি কি লাগবে। কেক ফুলাইতে লাগবো ময়দা, কি লাগবে বলো? ময়দা প্লাস লাগবে হলো তোমার বেকিং পাউডার। কি powder? Baking powder, baking powder. এখন প্রশ্ন হলো ময়দা তোমরা চিনো? গম থেকে যেটা পাওয়া যায় ওটাই ময়দা বা আটা, আটা ময়দা যে যেটা বলো। তো এখন এই ময়দার সাথে আরেকটা জিনিস মিশাইতে হবে, আরেকটা উপকরণ, নাম কি বলো? Baking powder. এই বেকিং পাউডার কিন্তু অনেকে পারো না, এই বেকিং পাউডারটি কি এটা বোঝার চেষ্টা করো। সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম কি বলো? Bicarbonate plus tartaric acid. Tartaric অ্যাসিডটা কিভাবে লিখবা দেখো, লেখো CHO, এরপর লেখো 466, 400 কি বলো? 66। এটার নামই হলো তোমার টার্টারিক অ্যাসিড। এটার নাম কি বলো? Tartaric acid. আর তোমার সোডিয়াম বাইকার্বনেটের যে মিশ্রণ, এটার নাম হলো বেকিং পাউডার। এটার নাম কি বলো? Baking powder. এখন এই বেকিং পাউডার কেন ময়দার সাথে মিশাবা? ময়দার সাথে যখন বেকিং পাউডার মিশাবা তখন মিশানোর পরে দেখো ওই ময়দাটার সাথে বেকিং পাউডার মিশানোর পর ময়দাকে তাপ দিতে হয় না, তাপ দেওয়ার পরে তো কেক হয় না কি বলো? তাহলে তাপ দিলে কি হয় দেখো, তাপ দেওয়ার সাথে সাথে এই যে সোডিয়াম বাইকার্বনেট আছে না, আর কি আছে বলো বেকিং পাউডারের মধ্যে আর কি আছে বলো? C4H6O6। তো যখনই তাপ দিবা তখন এই দুটার মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন ঘটবে, মানে রাসায়নিক বিক্রিয়া ঘটবে। সেই বিক্রিয়ায় কি উৎপন্ন হয় দেখো, দেখো এই C4, এই C4, এই C4। দেখো এখানে হাইড্রোজেনের মধ্যে 6 আছে না, 6টা হাইড্রোজেন আছে না, তুমি 4টা লিখো, কয়টা লিখো? 4টা। আর যে দুটা বাকি আছে ওই দুটা লেখা হলো সোডিয়াম দিয়া। কি দিয়ে বলো? সোডিয়াম দিয়ে 2 লিখে ফেলো। আর এই যে অক্সিজেনের O6 লিখে ফেলো। তাহলে এই যৌগটার নাম হলো সোডিয়াম টার্টারেট। যৌগটার নাম কি? সোডিয়াম টার্টারেট। প্লাস উৎপন্ন হবে 2 অণু কার্বন ডাই অক্সাইড আর 2 অণু পানি।
দুই অণু কি বলো? পানি। এই যে কার্বন ডাই অক্সাইড আছে, এই কার্বন ডাই অক্সাইড যখন তাপ দিবা তখন এই কার্বন ডাই অক্সাইডটা উড়ে যাবে, উড়ে উড়ে তো বোঝো উপরের দিকে চলে যাবে। তখন কি করবে, জাস্ট কেক গুলা দেখো ফুলাইয়ে দিবে, আর কেকের ভিতরে দেখবা ছোট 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 এরকম কিন্তু ফাঁকা থাকে, ছোট ছোট ফাঁকা থাকে। পাউরুটির ভিতরে দেখবা ছোট ছোট ফাঁকা থাকে। আর যদি না বোঝো আজকে পাউরুটি একটা কিনে নিয়ে এসে এর পরীক্ষাটা করে ফেলাও, বেকিং পাউডার আর কোনো মাগার জিন্দিগিতে ভুল হবে না। এখন সোডিয়াম টাটা এটা কিভাবে লিখলাম বুঝছো তো? আর এটা শর্টকাট এভাবে লিখবা CHNaO, লেখার পর কি লিখবা বলো? 4 4 2 6। তাহলে 4 4 2 6 টেকনিক মনে রাখবা, আর 466 টেকনিক মনে রাখবা। তাহলে বেকিং পাউডার কিভাবে কেক ফ্লাই ওইটা তোমরা বুঝে যাবা। তাহলে কার্বন ডাই অক্সাইডই হলো মূলত এই তোমার এই কেক ফোলানোর জন্য দায়ী। প্রশ্নে কি বলছে দেখো, পরিবেশের উপর এক্স, ওয়াই এবং জেড এর ক্ষতিকর প্রভাব বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। তাহলে এখন দেখো এক্স, এক্স, ওয়াই, জেড এই তিনটা গ্যাস কি, এটা আমরা আগে খুঁজে বের করি, তারপর সেন সলিউশন, নাকি বলো? এখন দেখো সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবো বলো? Sulphur dioxide. আর দেখো নাইট্রিক অক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবো নাইট্রোজেন ডাইঅক্সাইড। আর কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে বলো? Carbon dioxide. তাহলে টোটাল আমরা তিনটা গ্যাস অলরেডি পাইলাম। দেখো সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড হলো কার্বন ডাইঅক্সাইড। এই তিনটা কিভাবে পরিবেশের ক্ষতি করে এইটা আমরা এখন জানবো। দেখো এটা কিভাবে তিনটা আমাদের ক্ষতিগুলা করে। তাহলে এখন আমরা পড়তেছি কোন নাম্বার সলিউশন বলো? ঘ নাম্বারের সলিউশন করতেছি। প্রথমে আমরা দেখো এই সালফার ডাইঅক্সাইড কি করে এটা বোঝার চেষ্টা করো। দেখো এই সালফার ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে রিঅ্যাকশনে যাইয়া উৎপন্ন করব সালফিউরাস অ্যাসিড, কি বলো? H2SO3, sulphurous acid. আবার আরেকটা কাজ করে এই সালফার ডাইঅক্সাইড, কি জানো? সেটা প্রথমে অক্সিজেনের সাথে, বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। এই সালফার ডাইঅক্সাইড আবার, এই সালফার ডাইঅক্সাইডটা আবার পানির সাথে রিঅ্যাকশনে যায়, কার সাথে বলো? পানির সাথে রিঅ্যাকশনে গিয়ে সালফিউরিক অ্যাসিড তৈরি করে H2SO4। দেখো এই তো গেল তোমার সালফার ডাইঅক্সাইডের কাজ কারবার। এখন আসো আমরা নাইট্রোজেন ডাইঅক্সাইড কি করে এটা বোঝার চেষ্টা করো। দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড জাস্ট তোমার পানির সাথে রিঅ্যাকশনে যায়, কার সাথে বলো? বৃষ্টির পানির সাথে রিঅ্যাকশন করে দুটি অ্যাসিড উৎপন্ন করে, একটা হলো নাইট্রাস অ্যাসিড আর একটা হলো নাইট্রিক অ্যাসিড। কি অ্যাসিড বলো? Nitric acid. এরপর দেখো এই কার্বন ডাই অক্সাইডের কাজ কারবারটা দেখি বলি। কার্বন ডাই অক্সাইড কি করে দেখো, বৃষ্টির পানির সাথে রিঅ্যাকশনে গিয়ে উৎপন্ন করে কার্বনিক অ্যাসিড কার্বনিক অ্যাসিড কি রে ভাই? H2CO3। এখন আসো দেখো, এখন মূল মেকানিজমটা একটু বোঝার চেষ্টা করো। টোটাল দেখো আমরা কয়টা অ্যাসিড পাইলাম? Sulphurous acid, sulphuric acid, nitrous acid, nitric acid আর হলো কার্বনিক অ্যাসিড। এখন এই যে অ্যাসিড গুলা বৃষ্টির পানির সাথে জাস্ট ভূপৃষ্ঠে চলে আসে। কোথায় চলে আসে? ভূপৃষ্ঠে চলে আসে। তার আগে প্রশ্ন, স্যার এইগুলা বায়ুমণ্ডলে যায় কিভাবে? Sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide এগুলা বায়ুমণ্ডলে গেল কিভাবে? নাকি বলো গরু বান দিলামই না ছুটলো কিভাবে? তাহলে বুঝো এগুলা কিভাবে বায়ুমণ্ডলে যায়। দেখো তোমরা ইট বাটা দেখছো না? ইট বাটা দেখো, এই যে বড় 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 ইট বাটা আছে কিন্তু, এত বড় বড় দেখো, এই যে উপর দিয়ে খালি ই বের হইতেছে, ধোঁয়া বের হইতেছে। তো ইট বাটায় মূলত ব্যবহার করা হয় কয়লা। কি ব্যবহার করা হয় বলো? কয়লা। তো কয়লাগুলার মধ্যে সাধারণত সালফারের যৌগ থাকে। কিসের যৌগ? সালফার আর নাইট্রোজেনের যৌগ থাকে, সালফার আর নাইট্রোজেনের যৌগ। তাহলে কয়লা যদি পোড়ায় তাহলে সালফার আর নাইট্রোজেনের যৌগ তো বোঝাই পুইরা কি উৎপন্ন করে? সালফার ডাইঅক্সাইড তৈরি করে ফেলায়, নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে ফেলায়। আবার বায়ুমণ্ডলেও তো তোমার এই যে বজ্রপাত হয়, যখন ঠাডা পড়ে ঠাডা, তখন এই যে নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করেও নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, বুঝছো তো? এখন আসো কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিভাবে হয়। দেখো এটা যখন পোড়াও, কয়লা যখন পোড়াও, যে কোনো কিছু পোড়াইলে তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয় নাকি বলো? কোনো কিছু পোড়াইলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়। তাছাড়াও আরেকভাবে কার্বন ডাইঅক্সাইড বের হয়, কিভাবে বলো? ওই যে আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বেরোয় না, যখন আমরা শ্বাস ত্যাগ করি তখন কি বেরোয় বলো? কার্বন ডাইঅক্সাইড বের হয়। এভাবে কার্বন ডাইঅক্সাইড গুলো বায়ুমণ্ডলে বিদ্যমান থাকে, যখনই বৃষ্টি হয় তখন টুক টুক এই যে পানির সাথে রিয়াকশন করে এই অ্যাসিড গুলা টুক টুক করে তৈরি করে ফেলাই দেয়। তো এই অ্যাসিড গুলা কিভাবে বাতাসে সৃষ্টি হলে এটা বুঝলা, এখন এগুলা কি ক্ষতি করে এটা বোঝার চেষ্টা করো। এই অ্যাসিড বৃষ্টির কারণে দেখবা ফসলের অনেক ক্ষতি হয়, মানে অনেক ধান ক্ষেত বুনে রাখছো, এই বৃষ্টিটা হওয়ার কারণে দেখবা গাছপালা ধান গাছ অনেক সময় মারা যায় কিন্তু এই অ্যাসিড বৃষ্টির কারণে। আবার আরেকটা ক্ষতি হয় কি হয়, তোমার জলজ প্রাণী, যখন বৃষ্টির পানিগুলা যখন এই বৃষ্টির পানিগুলা দেখো নদী নালায় চলে যায় না, নদী নালায় যে জলজ প্রাণী এবং মাছ বসবাস করে তাদের বেঁচে থাকার জন্য নির্দিষ্ট একটা পানির পিএইচ দরকার, কিন্তু অ্যাসিড বৃষ্টির কারণে পানির পিএইচটা বাড়াই দেয়, ফলে মাছ সহ অন্যান্য যে উৎপাদন, অন্যান্য জলজ প্রাণীর উৎপাদন এগুলা ব্যাহত হয়। তাছাড়াও দেখো বড় বড় বিল্ডিং দেখছো না, তাজমহল দেখছো না, তাজমহল কি বলো বিভিন্ন ধরনের পাথরের তৈরি না, তো এই অ্যাসিড গুলা কি করে ওই পাথরগুলার সাথে রিয়াকশন করে করে ডে বাই ডে মানে দিনের পর দিন এভাবে বিক্রিয়া করতে করতে ধীরে ধীরে কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তাহলে দালান কোঠা ইমারত এগুলা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে, কি কারণে? এই অ্যাসিড বৃষ্টির কারণে। এই কথাগুলো লেখা দিলেই হইয়া যাইবো।
এখন দেখো 4 নাম্বারে কি বলছে, 4 নং বিক্রিয়ার লবণ এর সাথে এটা হবে লঘু, লঘু এভাবে লেখো, লঘু ক্ষারের বিক্রিয়ার একই বর্ণের অধঃক্ষেপ পড়বে কিনা উত্তরের সাপেক্ষে সমীকরণ সহ যুক্তি দাও। তার মানে হচ্ছে দেখো 4 নং বিক্রিয়া হলো এটা, এটার মধ্যে দেখো দুইটা লবণ আছে, এটা হলো ফেরাস ক্লোরাইড আর এটা হলো ফেরিক ক্লোরাইড। এখন বলছে এই দুটার সাথে যদি আমরা লঘু ক্ষারের বিক্রিয়া করে, লঘু ক্ষারের, তাহলে যে অধঃক্ষেপটা উৎপন্ন হবে সেগুলো কি একই বর্ণের হবে কিনা এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। এখন আসো আমরা চলে যাই এটার সমাধানে। এখন দেখো আমাদের লবণ দুটা হচ্ছে ফেরাস ক্লোরাইড আর এটা হলো ফেরিক ক্লোরাইড। দেখো ফেরাস আর ফেরিক যারা বোঝে না তাদেরকে বলে দেই, যে যোগে আয়রনের যোজনী 2 ওটার উচ্চারণ করতে হয় ফেরাস। যেমন এই যোগে আয়রনের যোজনী 2 কিভাবে বুঝলাম, দুটা ক্লোরিনের সাথে যুক্ত আছে। আবার দেখো এই যোগে ফেরাসে আর আয়রনের যোজনী হলো 3, এর জন্য এটার উচ্চারণ করতে হয় ফেরিক, মানে এটা হলো ফেরিক ক্লোরাইড। তাহলে যোজনী 3 থাকলে ফেরিক আর যোজনী 2 থাকলে কি বলো ফেরাস। এখন এই ফেরাস ক্লোরাইডকে যদি আমরা লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে দেখো কি উৎপন্ন হয়, উৎপন্ন হবে হলো ফেরাস হাইড্রোক্সাইড, আর এটার অর্ধক্ষেপ উৎপন্ন হবে, কি উৎপন্ন হবে অর্ধক্ষেপ। আর অর্ধক্ষেপের বর্ণটা হবে তোমার সবুজ, সবুজ বর্ণের অর্ধক্ষেপ উৎপন্ন হবে, আর উৎপন্ন হবে হলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে অর্ধক্ষেপটা কি বর্ণের, সবুজ বর্ণের অর্ধক্ষেপ। আর এটা যদি লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তাহলে উৎপন্ন হবে তোমার ফেরিক হাইড্রোক্সাইড, FeOH3, এটা অর্ধক্ষেপ উৎপন্ন হবে প্লাস উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড। আর এটা উৎপন্ন হবে তোমার লালচে বাদামি বর্ণের, কি বাদামি বর্ণের, লালচে বাদামি বর্ণের, লালচে কি বর্ণের বলো, বাদামি বর্ণের অর্ধক্ষেপ উৎপন্ন হবে। সুতরাং আমরা বলতে পারি যে দুটা যৌগ ফেরাস ক্লোরাইড আর ফেরিক ক্লোরাইড একই ধরনের অর্ধক্ষেপ সৃষ্টি করবে না, একটা সৃষ্টি করবে সবুজ বর্ণের, যেটা ফেরাস ওটা সৃষ্টি করবে সবুজ বর্ণের, আর যেটা ফেরিক ওটা উৎপন্ন করবে লালচে বাদামি বর্ণের অর্ধক্ষেপ। সুতরাং হয়ে গেল এটার সলিউশন। ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও, আর যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলো। কোনো সৃজনশীলের সমস্যা থাকলে কমেন্টে জানাও, এটার সলিউশন করা হবে ইনশাআল্লাহ।